বলেন, এখন মনের মানুষটি মানে যদি আপনার বাসায় আসতে চায় সেক্ষেত্রে আপনার কোনো আপত্তি আছে নাকি?
জি না, জি না। সে যদি আইসা সরাসরি আমাকে বিয়ে করতে চায়, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নেই।
মানে কোনো আপত্তি নেই।
জি না।
আচ্ছা, তো এ পর্যন্ত কোনো
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা, কত সুন্দর নাম।
জি।
আচ্ছা, তো আপনি কি এই গ্রামের মেয়ে নাকি?
জি, জি।
আচ্ছা, তো গ্রামের নাম কি?
গোয়ালিমান্ডা।
আচ্ছা, গোয়ালিবান্ধা। তো গ্রামটা তো অনেক সুন্দর, হ্যাঁ?
গ্রামের মানুষও অনেক সুন্দর, কিন্তু সুন্দর থাকলেই কি হবে, মানুষের জীবন তো অতটাও সুন্দর না।
আচ্ছা, তো আপনিও তো অনেক সুন্দর।
ভাই বললাম না, সুন্দর তো মানুষও থাকে, কিন্তু মানুষের জীবন কি আর সুন্দর থাকে?
আচ্ছা, তো আপনার জীবনে কি হয়েছে?
আমার জীবনে ভাই অনেক কিছুই আছে, ঠিক আছে? তো এত কথা তো আর ভিডিওতে বলা যায় না, যাই হোক অল্প কিছু বলার জন্যই আসছি আর কি।
আচ্ছা, তো বসেন। আর পড়ে যাবেন নাকি?
না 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 না,
হ্যাঁ, লাভ মুভ দিয়ে না কিন্তু। আচ্ছা, তো লাভ দেওয়ার ইচ্ছা আছে?
লাভ দেওয়ার আর ইচ্ছা নাই, যে কষ্টে থেকে পার হইয়া এই পর্যন্ত আসছি, আর মরার ইচ্ছা নাই, এখন বাঁচতে চাই কারোর নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক, আচ্ছা আচ্ছা, তো অনেক কষ্টর ধাপ পাড়িয়ে দিয়ে বসে এখানে এসেছেন।
জি জি।
আচ্ছা, একটু দয়া করে কই পাশে বসেন। হ্যাঁ, কি কষ্ট হলো নাকি?
না না না
আচ্ছা, বসেন। তো বোন, আপনার জীবনের গল্প শুনতে চাচ্ছি।
ভাই, কি আর বলবো নতুন কইরা, অনেকেই জানে আমার জীবনের গল্প, ঠিক আছে? তো সাধারণ অল্প কইরা কিছু বলার জন্যই আসছি আর কি। যেন অনেক কষ্টেই দিনকাল যায়, কারণ গরিব ঘরের মেয়ে হইলে যা অবস্থা হয় আর কি, তার জন্যই আর কি অনেকটা কষ্টের মাধ্যমে থাকি। অনেকে বলে চেহারা ভালো, কিন্তু বিয়ে শাদী হয় না কেন, বিয়ে শাদী হয় না কেন, এইটা না, আমাদের মাধ্যমে অনেকেই আসে বিয়ে করতে, কিন্তু ঠিক আছে, তো আমি এমন একটা মানুষ চাই যে আমার চাইতে কম খাইয়াও সারা জীবন আমার পাশে থাকবে। সে তার বয়স বেশি হইলেও কোনো সমস্যা নাই, কিন্তু সারা জীবন তো আমার পাশে থাকবে। আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো বোন, আপনার কি বিয়ে শাদী হয়েছিল নাকি?
না না, বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো কি মনের মানুষ নেই নাকি?
ভাই বিয়ে শাদীর কথা আর কি বলবো, মানুষের বাস্তব জীবনটা অনেক কঠিন, ঠিক আছে? যার কারণে যেন ইচ্ছা করলেও বিয়ে শাদী করতে আর মন চায় না।
তো বোন, ইচ্ছা করলে বিয়ে শাদী করতে মনে চায় না কেন বলবেন?
ভাই কারণ একটা মেয়ের এই জীবনে সবচেয়ে বড় কথা হইছে যে একটা চেহারাবান পুরুষের থেকে একটা দায়িত্ববান পুরুষ খুব দরকার। তো সেই রকম ভাবে কাউরে পাই নাই দেখা বিয়ে শাদী আর করি নাই। অনেকে আসছে, দুই একজন জীবনে আসে নাই তা না, কারণ অনেকেই বলতেই পারে যে ভিডিও তো এই মেয়েটার অনেক দেখছি, এটা বলতে পারে, এইটাই স্বাভাবিক, কারণ করছি যে হয়তো, কিন্তু ভিডিও করি ঠিক আছে, সেরকম দুই একজনের ফোন ধরি, সেই রকম যখন কথাবার্তা তাদের ভালো লাগে না তখন ফোনটা বন্ধ করে রাখি। কি করব, নিজেই কাজ কইরা বাচ্চা।
মাটারে নিয়ে তো মানুষের বাসা বাড়ি কোনো রকম কাজ করে চলতে হয়।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
চাই তো যদি সেই রকম কাউরে পাই সারা জীবনে যাতে ধইরা রাখবে, সে যদি আমারে বিয়ে করে আমারে আমার জায়গা আছে, আমারে এখানেও রাখতে চায় তাও আমি থাকতে চাই। একটা বয়স্ক মানুষ হইলেও কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনার মা কি বলে আপনাকে নিয়ে?
ভাই আমার মা কি বলবে, আমার মা বলছে যে আমি যেই রকম একটা আমারে যে পছন্দ কইরা যদি দেখে যে না ছেলেটা ভালো, তা আমারই বলছে যে তুমি যার জীবনে জড়াইতে চাও আমার কোনো আপত্তি নেই। আমার মায়ের এইটাই কথা।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি আপত্তি আছে নাকি?
ভাই আমার আপত্তি সেই রকম তো কাউরে পাইলামই না, তাইলে আর কিভাবে তারে বলবো। তাই
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
আছে তো,
কেমন মানুষের সাথে প্রেম করবেন?
সে মোটামুটি যেই রকমই হোক, সে যাতে আমার ভালোবাসা যাতে ধরে রাখতে পারে, আমি এইরকম একটা মানুষ চাই। সে যদি ফোনের মাধ্যমে বিয়ে করতে চায় তাতেও সমস্যা নাই। প্রেম ভালোবাসা তো অনেকই করছি, কিন্তু এখন নয় সরাসরি বিয়ে করবো ফোনের মাধ্যমে, সেরকম যদি পাই কাউরে।
আচ্ছা, মানে মোবাইল ফোনে বিয়ে করলে আপনার সমস্যা নেই কেন বোন?
আমার সমস্যা নেই, কারণ সে যদি এখন তো ভাই মানুষ অনেকেই খারাপ মন্দ আছে, তো তারও তো বিশ্বাস কি যে আমি তার পাশে থাকবো কি না, তো সে সেই উদ্দেশ্য যদি সে বিয়ে করতে চায় আমার তাতে আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনার মার মন্তব্য কি আপনাকে নিয়ে?
ভাই আমার মা আমাদের জীবন যেহেতু যেই রকমটা, আমার মার এই নিয়ে কোনো কথা নাই, কারণ যেহেতু যার একটা ছেলে নাই, জোয়ান একটা মেয়ে আছে, তার মার আর কি কষ্টর পারাপার থাকে বলেন। আর যেহেতু বিয়ের বয়স হয়েছে সেই রকম একটা লোক পাই নাই দেখা বিয়ে শাদিও করি নাই, বুঝছেন। তা আমার মা বলছে যদি সেই রকম একটা ছেলে পায় তাইলে বিয়ে দেবে, কিন্তু সেই রকম পাওয়া হয়নি তার।
মানে পেলে বিয়ে শাদী করে নিতেন।
জি
আচ্ছা, তো আপনাকে যে দেখবে সে তো আপনাকে পছন্দ করবে।
ভাই পছন্দ করে ক্ষণিকের জন্য, ঠিক আছে, যখন তাদের কথা মতন খারাপ উদ্দেশ্য যাইতে না পারি তখন তাদের আর কথা ভালো কথা থাকে না, তাদের ভালো কথা খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে যে লিগেল ভাবে বিয়ে করবে তাকেই করবেন।
জি জি জি, সে আমার সবকিছু জানুক, সমস্যা নেই। হয়তো বলবে যে না আমি এই মেয়েটার অনেক ভিডিও দেখছি, সে আমার ভিডিওগুলি দেখুক, আমি চাই সে আবার আমার বাস্তব জীবনও আমার সবকিছু শুনুক, আমি এইটাও চাই। তারপরে সে আমার জীবনে জড়াক, কিন্তু অন্য মানুষের মতো যাতে ধোকা না দেয়, আমি এইরকমটাই চাই।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার দেব।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি,
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, অনেক সুন্দরী, মনের মানুষের জন্য। কারণ আমরা প্রত্যেকে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার থাকবো, আপুরে খুঁজে বের করে নেবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে বলে। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
ওইটাই টিপ লাগবে না, আমার ফোনটা নষ্ট, আমি মুখে বলি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো নাম্বারটা বলেন।
018 407 55 809।
018 407 55 809।
জি, এটাই আমার Personal number.
আচ্ছা, এটাই আপনার নাম্বার।
জি, জি।
আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন।
01840755809।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বার আপনার মুখে বলেছেন, আপনার নাম্বার দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো বর পুরুষ আপনার ভালোবাসা কি আপনি পান নাই?
ভাই বললাম তো, সে কথা বলে সেই রকম, কিন্তু যখন দেখে যে খারাপ মন্দ সবই তো বুঝেন, ভিডিওর মধ্যে তো আর বলা যায় না, মা বোন সবারই আছে, তো বুঝতে হবে তাদের কথায় রাজি না হইলে তারা আর কথা বলে না, বুঝতে পারছেন, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে তাদের কথা রাজি হলে তাহলে বুঝতে পারেন, বুঝতে পারেন না।
জি জি ভাই, আমি গরিব হইতে পারি কিন্তু আমাদের তো ইজ্জতের দাম আছে, তাই না? আমরা তো আর মানুষের মতন দেহ বিক্রি করি না যে তাদের কথা রাজি হইয়া তাদের সঙ্গে উল্টাপাল্টা কথা বলবো ফোনের মাধ্যমে, এইরকম আমার কোনো ইচ্ছা নাই। আমি চাই একটা খাঁটি মনের মানুষ যে আমার সারা জীবন ধইরা আঁকড়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবনের জন্য।
জি।
আচ্ছা, তো আপনাকে কই যদি বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
আমার কোনো আপত্তি নাই আলহামদুলিল্লাহ। আমারে যে বিয়ে করবে, যে আমার স্বামী হবে, সে আমারে যেখানে রাখবে আমি সেখানেই থাকতে রাজি।
আচ্ছা, তো প্রবাসে চলে যেতে রাজি নাকি?
সে যেখানেই রাখুক আমার কোনো আপত্তি নেই।
আপনি কি গান জানেন নাকি?
না না, গান জানি না।
তো কি জানেন? আচ্ছা আচ্ছা, তো বোন আপনার হাসিও সুন্দর, আপনার সুন্দর, এখানে আসুক, এসে আপনার লাইফ পার্টনার হয়ে যাক। তো দর্শকের মাঝে কি বলতে চাচ্ছেন বোন?
এটাই যে আপনাকে উল্টাপাল্টা কথা বলেন না, কমেন্ট কি মন্দ করলে তো তারা বলার আগে একটাবার ফোন কইরা আমার বিষয়ে জানাজানি কইরা যান, একেবারে সবকিছু যায় না তারপরেই একটা কথা বলার চেষ্টা করেন, কেউ খারাপ মন্তব্য করেন না, আপনাদের কাছে একটা অনুরোধ।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি মনের মানুষ পেয়ে যান। তো আপনি এই গ্রামে কত বছর যাবত আছেন?
ভাই আমাগো জন্মস্থানই এইটা, ঠিক আছে, কিন্তু জ্ঞান মানের আগে অন্য কোন জায়গায় ছিলাম সেটা মাই বলতে পারে, কিন্তু আমার জ্ঞান মান হয়ে এই জায়গায় থাকি।
আচ্ছা, তো এখানে বসবাস করছেন না?
জি জি।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলার নাই। তো এতটুকুই বলার যে আমার জীবনে যদি কেউ আসে সে আমার সবকিছু যায় না যাতে সারা জীবনের জন্য আসে, দুই দিনের জন্য আমার জীবনে যাতে কেউ না আসে।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।